আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা সকল ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা।
আনন্দ শোভাযাত্রায় আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, তার নেতৃত্বে আছেন আরো।
ধাক্কা দিয়েন না ভাই, প্লিজ।
36 জুলাইয়ের মোটিভ নিয়ে এগিয়ে আসছে আমাদের চারুশিল্পীরা, 36 জুলাইয়ের মোটিভ নিয়ে এগিয়ে আসছে। আমাদের 24-এর গণ অভ্যুত্থানের বিপ্লবীরা এই 36 জুলাই দিয়ে তাদের জীবন দিয়ে 36 জুলাই এগিয়ে যাচ্ছে। 36 জুলাই সবসময় এগিয়ে যাবে। 36 জুলাইকে স্যালুট, 36 জুলাইকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষ 1432-এর শুভেচ্ছা। 36 জুলাই, 36 জুলাই এসেছিল বলেই বাংলাদেশের সাধারণ নিপীড়িত মানুষ স্বাধীন হয়েছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে।
দৃষ্টি আকর্ষণ করছি। শাহবাগের মোড়ে র্যালির শেষ অংশে সাধারণ মানুষকে ছেড়ে দেবেন, তারা অংশগ্রহণ করবে।
শুভ নববর্ষ।
এগিয়ে আসছে 100 ফিট বাংলার লোকশিল্পের লোকগাথা, বিভিন্ন গল্পগাথা নিয়ে এই পটচিত্র। আছে বাঘ। আমাদের এই বর্ণিল শোভাযাত্রায় 100 ফিট দৈর্ঘ্য এই পটচিত্রকে যারা এঁকেছে তাদেরকে, সেই শিল্পীদের, সেই চারুশিল্পীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই ব্যতিক্রমী এই শোভাযাত্রা এবার এই 36 বছর
32।